হোটেলের জন্য বেশি নাই মনে এগুলো না?
হ্যাঁ, হোটেলের জন্য।
হোটেল সাইজ কতগুলো আনা হলো আজকে?
30টা।
30টা। কটা বিক্রি হয়েছে?
10 লাখ নেওয়ার পরেও যা থাকে তাও অতগুলোই থেকে যায় এখন।
এটা কি কিনলেন না বিক্রি করবেন?
ইনশাল্লাহ ভালো আছে। নাহলে বিক্রি করতে আনিছি।
কত টাকা বিক্রি করবেন এটা?
এটা 25 সালে দেবো আনি।
22,000 চাওয়া দাম, বেচা বিক্রি ভাই 19.5, একদম ফিক্সড প্রাইস।
19.5।
জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমার পিছনে সেই ছাগল আর ছাগল, আপনারা অনেকেই বুঝতে পারছেন অনেক দিন পর, দীর্ঘদিন পর আবারও সেই দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী ঝিকরগাছা ছাগল হাটে আমরা কিন্তু আজকে আসছি। আপনারা অনেকেই জানেন এই হাটে সর্বনিম্ন 1500 1000 টাকায় কিন্তু ছাগল পাওয়া যায় শুধুমাত্র এই ঝিকরগাছা ছাগল হাটে। অন্য কোথাও আসলে এত কম দামে ভালো মানের ছাগল কিন্তু পাবেন না। তো চলুন, আমরা যেহেতু অনেকদিন পর আসলাম এবং আপনাদের কমেন্টের জন্য শুধুমাত্র যে ভাই ছাগল হাটটা একটু ঘুরে দেখান, আমরা একটু দেখতে চাই কেমন অবস্থা। তো আপনাদের অনুরোধ আজকে আবার আমরা আসলাম, অলরেডি বেচা কেনা শুরু হয়েছে, প্রচুর ছাগল আছে আপনারা জানেন। আমরা একটু দেখাবো, কথা বলবো বিভিন্ন ব্যবসায়ীর সঙ্গে এবং ক্রেতার সঙ্গে বর্তমানে ছাগলের দাম কেমন যাচ্ছে। তো চলুন আমরা কথা বলি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা কাকা ধরে রাখছে। কাকা কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছে, আল্লাহ রাখে।
ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
আজকে একটা আনছিলাম।
এটাই আনছেন?
হ্যাঁ।
এখনো বিক্রি হয় নাই?
না।
পাটির সংখ্যা কেমন এখন?
ও ভালো, পাটির সঙ্গে খারাপ না।
কেমন চাচ্ছেন এটা?
এটা 17,500 চাচ্ছে।
17,500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যায়?
হ্যাঁ, এ 16,500 হলে বেচা কেনা করা যাবে।
16,500 টাকা। পাটি কি বলছে ওরা?
15,000 টাকা পর্যন্ত বলে।
15। ওজন কেমন হবে এটার?
হ্যাঁ, 16 কেজি।
মাশাআল্লাহ, কোরাসের একটা ছাগল কিন্তু 16 কেজি হবে।
হ্যাঁ, দাঁতে দুইটা হচ্ছে।
16 কেজি। দাঁতে কয়টা আছে? মাত্র দুইটা।
দুইটা।
এখনো কেউ যদি চান পালন করবেন খামারে, তারা কিন্তু পালনও করতে পারেন। মাত্র দুইটা, 16 কেজি টার্গেট আছে, হবে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুইটা। হ্যাঁ, 16 কেজি হবে।
হবে, যেহেতু অভিজ্ঞতা অনেকদিন থেকে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি জি, আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা এরপর দেখি আমরা একটু এদিকে দেখাই। এটা লটে ছাগল, লটে ছাগল কারা বলে দেখেন, ছাগল দেখুন, সাইজ দেখলে দাম দিলে বুঝতে পারেন। কেমন আছেন ভাই?
ভালো।
ভালো।
হ্যাঁ।
কি লটে লটে বেচা কেনা বিক্রি হবে নাকি লাটে?
হ্যাঁ, লাটে হবে।
আচ্ছা একটু ধারণা দিই, এটা কেমন হবে? একটা একটু এটা কেমন হবে?
ও ৬,০০০।
6,000, 6 কেজি হবে ওটা?
হ্যাঁ হবে।
কত চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে এটা?
200 কম দেন।
200 কম। আচ্ছা টোটাল এই যে ছাগলগুলো আছে লটে কেমন হবে এগুলো?
৬,৭০০ করে হলেই হবে।
গড়ে ৬,৭০০ করে। হাইস্ট কেমন আছে এটা? তো মানে 8 কেজিও হবে নাকি?
হ্যাঁ, ৮ কেজি হবে।
8 কেজি, 6 কেজি, 7 কেজি। হোটেলের জন্য বেশি নাই মনে এগুলো না?
হ্যাঁ, হোটেলের জন্য।
হোটেল সাইজ কতগুলো আনা হলো আজকে?
30টা।
30টা। কটা বিক্রি হয়েছে?
ও হইয়ে 20টা হইয়ে।
দর্শক বুঝতে পারছেন, একজন মানুষ 30টা ছাগল নিয়ে আসছে, মানে এখানে এক একজন ব্যবসায়ী কি পরিমাণ ছাগল আনে আপনি সরাসরি না আসলে বুঝতে পারবেন না। যশোর জেলা ঝিকরগাছা উপজেলা, সেই ঐতিহ্যবাহী ঝিকরগাছা ছাগলের সপ্তাহে দুই দিন হয়, সেটা হচ্ছে রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। অলরেডি বেচা কেনা চলছে, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে কেমন দাম আসলে বিক্রি করা হচ্ছে। মনে সম্ভবত লটটা কিনা বেচা চলছে, তো দেখায় আপনাদের। এগুলো তো লটে বিক্রি করবেন মনে হয়, এগুলো আলাদা না?
না, ও আলাদা লট।
কেমন চাচ্ছেন একটু ধারণা দেবেন একটু।
ও 7.5, 7, 8 এরকম।
সব বকরি?
হ্যাঁ, সব
বকরি। আচ্ছা ঠিক আছে, অলরেডি এখানে কি চলছে আমাদের সেই ইমামুল ভাই, বহুদিন পর দেখা হলো আমাদের ইমামুল ভাইয়ের সঙ্গে। আচ্ছা এদেরও পরে কথা হলো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? অনেকদিন পর আসলাম আপনাদের হাটে, পরিস্থিতি কেমন এখন?
জি ভাই, মোটামুটি ভালো ভাই।
ভালো আছে। কয়টা আছে আজকে?
আচ্ছা, ছাগল আসছে 6টা।
টোটাল 6টা আছে। এখান দেখতে পাচ্ছি কয়টা?
হাতে আছে 4টা, ওই জায়গায় আছে 2টো।
4টে। ও এই দুটো আপনাদের?
জি।
মাশাল্লাহ, এই দুটো তো খামার পালন করার মতো দেখতে পারছি। এই যে কান দেখুন, এটা কি বলে, মেউতি নাকি?
মেয়েও ওটা দেশি কুরাস,
আর এটা দেশি কোরাস। এটা দাঁতে কয়টা আছে মেউতিটা?
ওটা দাদা 4 কান।
মাত্র 4 কান। এই যে মেউতি ছাগল, যে ছাগলগুলো অনেকে বলে যে 70 কেজি, 80 কেজি, 60 কেজি ওজন হয়, এগুলো কিন্তু অনেক বড় হয়, বিশাল বড় হয়, বিশাল বড় সাইজ হয়। এই যে মেউতি ছাগল মাশাল্লাহ, লম্বা চওড়া দেখুন। এখনই কেমন ওইটা আছে এটার?
এটার এখনই 20 কেজি মাংস আছে ভাই।
শুধু মাংস পাবে, লাইভ ওয়েট না, মাংস আছে 20 কেজি।
হ্যাঁ, লাইভ ওয়েট না, মাংস আছে 20 কেজি।
চাওয়া দাম কত এটা?
এটা চাওয়ার দাম আছে 22,000,
22,000 চাওয়া দাম। বেচা বিক্রি ভাই 19.5, একদম ফিক্সড প্রাইস।
19.5 ফিক্স।
জি আচ্ছা, এরপরটা এটা কি বকরি?
এটা খাসি।
এটাও খাসি। আচ্ছা, এই কোরাসের খাসি কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 17.5
17,500 চাওয়া দাম।
চাওয়া দাম, বেচা বিক্রি 16,000।
বেচা বিক্রি কত করা যায় এটা? 16,000 হলে বেচা বিক্রি করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 16,000 টাকা বেচা বিক্রি করা যাবে। আর ওজন আছে?
ওজন আছে 16 কেজি, বেশি হবে 15 কেজি।
এটা 16 কেজি ওজন আছে। আচ্ছা, আমাদের দর্শক যারা দূর থেকে তার তো আরো একটু ছাড় দেওয়া যাবে, ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনারা জানেন যেহেতু আমাদের ইমামুল ভাইরা যারা দূর থেকে তাদের সম্মানের ক্ষেত্রে যতটুকু কমানো যায় সেই পরিমাণ নেয়।
না সালাম। আর এই যে ছোট আছে দাতা, চারোটা দাতা।
এটা এগুলো চারোটা দাঁতা আছে, সবই বকরি, সবই খাসি।
খাসি খাসি।
কেমন চাওয়া হচ্ছে এটা ভাই?
এ দাম চাচ্ছে ভাই 12.5।
12.5 করে একদম নাকি?
না, চাওয়া দাম ওটা, বেচা বিক্রি 11.5।
আর বেচা বিক্রি কত করা যাবে? ওজন কেমন আছে এগুলো?
হ্যাঁ, 11 কেজি, 12, কোনোটা 12 কেজি আছে, কোনোটা 10 কেজি আছে।
ও 10, 11, 12 এর ভিতরে আছে আর কি।
হ্যাঁ, 10-12 কেজি 11 কেজি আছে।
জি জি মাশাআল্লাহ, 10-12 কেজি 11 কেজি করে আছে এবং খুবই ভালো মানের কিন্তু
আছে
খাসি ভাই, চারোটাই দাতা।
ছাগলগুলো, যেগুলো খামারে পালন করতে পারবেন। আর এগুলো রোগ ব্যাধি খুবই কমই হয়।
হ্যাঁ অবশ্যই।
জি জি, আর মাংস ছাগল দিতে পারবেন। আচ্ছা দর্শক, আপনারা সরাসরি আসবেন। আমি যেহেতু অনেকবার অনুরোধ করেছেন, আমি কারো নাম্বার দিচ্ছি না, কারণ ভাইদের সবসময় হাটে পাবেন, কারণ কি নাম্বার দিলে অনেকটাই ঝামেলা পোহাতে হয়।
ঠিক আছে।
তো আপনারা সরাসরি আসবেন, সপ্তাহে দুদিন হাটটা হয়, সপ্তাহে আর দুদিন হাটে আসবেন, এসে দেখে শুনে ইমামুল ভাই আছে, আরো অনেক ভাইরা আছে, তাদের কাছে দেখে শুনে ছাগল নিতে পারবেন। আর যদি সার্বিক সহযোগিতা লাগে আমরা তো আছি আপনার পাশেই। আপনি কেমন আছেন? এটা কি কিনলেন না বিক্রি করবেন?
ইনশাল্লাহ ভালো আছে। নাহলে বিক্রি করতে আনিছি।
কত টাকা বিক্রি করবেন এটা?
এটা 25 সালে দোকানে।
2500। খাসি না বকরি আছে?
বকরি।
বকরি।
হ্যাঁ, হেলুনি বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে বকরি, চাওয়া দাম আছে 2500 নাকি না বেচা বিক্রি?
না, বেচা বিক্রি 2500, 2500 দেওয়া যাবে।
2500 টাকায় ছাগল। এটা কোরাছে না দেশের ভিতরে আছে?
হ্যাঁ, মানে দেশিটা।
প্রিয় দর্শক, আসলে কোনটা থেকে কোনটা দেখাবো, কারণ এই ঝিকরগাছা হাটে প্রচুর পরিমাণে ভালো মানের তো ছাগল আছে, দেখতে পাচ্ছেন অনেক ব্যবসায়ীরা এখন বেচা কেনার যেহেতু সময়, বেচা বিক্রি চলছে, তার ভিতরেও আমি চেষ্টা করছি বেশ কিছু ছাগল আপনাদের দেখানোর জন্য।
এটা 21,000 টাকা, রেট হইলো 17,000 টাকা।
এটা 21,000 টাকা চাওয়া দাম না বেচা বিক্রি?
এটা চাচ্ছি 21,000 টাকা।
আচ্ছা, বেচা বিক্রি কত করে? আমার দর্শকদের একটু সুবিধার জন্য বলতেন।
এটা বিক্রি হবে আপনার 20,000 টাকা হলে বিক্রি।
আর দাঁতে কয়টা আছে ছাগলটা?
দুধ আতো
মাত্র 2 দাঁত। এটা তো অন্য জাতের মনে হয়, কোরাসের মনে হয়, কোরাসের।
পুরো আছে
খুবই চমৎকার ছাগল, 2 দাঁতের ছাগল। বেচা বিক্রি তো শুনলেন। আর এইটা কেমন করা যাবে ভাই? এই যে নেড়ামুন্ড
না, 17 কেজি।
17 কেজি হবে। আমরা চিনতে পারছেন আমাদের গরিবের বন্ধু সাইবুল ভাইয়ের আর এক ভাই। তো কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বাজার মানে মোটামুটি একবার কম ভাই, দাম কম।
অনেক কম আছে। এ কি আছে, দুটো খাসি না বকরি ভাই?
জি, দুইটা বকরি বাচ্চা ভাই।
কোরাসের মনে হয় না?
হ্যাঁ, দুইটা বকরি বাচ্চা
দুটা বকরি বাচ্চা, খুবই সুন্দর। কেমন চাচ্ছে ভাই দুইটা?
ভাই। দাম চাইলে তো 12-13 হাজার দাম চাবো, মাত্র কি 9,000 হলে বিক্রি হবে। দেখেন দুইটা।
পিস নাকি? দুইটা 9,000 টাকা,
জি ভাই, দাম কম, বাজার ডাউন থেকে দুইটা 9,000 হলে ছেড়ে দেবো। দেখেন দাম চাইতেছে 12-13 হাজার, ওরকম টাকা বিক্রি হবে না।
দুইটা 9,000 টাকা। জি, যেটা হবে সেটা ফিক্স বলে দিলেন।
যেটা বেচবো সেটা ফিক্স বলে দেবো।
জি জি, এই দুইটা আছে মাত্র 9,500 টাকা চাওয়া, মানে শুধু 9,000 টাকা, দুটো 9,000 টাকা।
9,000 শুধু।
কয়টা নিয়ে হলো আজকে?
আজকে আনিছি 20টা মতন আছে,
20টা মতো। বেচা বিক্রি কি অবস্থা এখন বর্তমানে?
মানে মোটামুটি ভালো, সেমন বাজার।
মোটামুটি আর কি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মামু কি অবস্থা?
আলহামদুলিল্লাহ মামা, আজ দুটো আনিছি মামা।
ভালো। কয়টা আনা হইলো আজকে মামু? দুইটা।
জি
বাহ, দুইটাই তো মানে দেশি মনে হয়।
হ্যাঁ, দেশি কোয়ালিটির ছাগল।
বাহ, একে খেতে তো অনেক স্বাদ।
জি, খেতে অনেক স্বাদ, সবচেয়ে বেশি স্বাদ।
হ্যাঁ, যত কোরা ছাগল আছে তার চেয়ে সবচেয়ে বেশি স্বাদ তো এটা। আচ্ছা, কেমন আছে দুইটা?
দাম চাচ্ছে এটা 12.5 মামা। আচ্ছা আমি একটু 10,000 মামা।
10,000। ওজন কতটুকু হবে?
এটা 11 কেজি হবে।
শিওর?
হ্যাঁ, পরেরটা 10.5 চাচ্ছে মামা।
আচ্ছা, এরপরটা 10.5 চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা বিক্রি 9,000 হলে হবে।
9,000 হলে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দুইটা তাহলে আনা হয়েছে। হাটের অবস্থা ভালো আছে মোটামুটি?
আজ অনেক খারাপ।
অনেক খারাপ আছে, তাহলে তো অনেকটা দামও কম আছে, অনেক দাম কম আছে।
হ্যাঁ, আজ অনেক কম।
এই দেখেন কত সুন্দর সুন্দর ছাগল দেখছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ছাগল। এই যে এই ধরনের ছাগল কিনতে হবে, মানে অল্প দামের মধ্যে এই ধরনের ছাগল কিনলে বাসায় খাওয়ালে মোটামুটি ভালো লাভ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ 8.5।
কেমন চাচ্ছেন এটা? 8.5 চাওয়া দাম।
হুম।
ছাগলটা শুধু খাওয়ার হবে মানে এরকম হয়েছে।
হ্যাঁ।
আর বেচা বিক্রির কথা হবে এটা সাথে দেওয়া যায় নাকি?
না না, 8-এর নিচে হবে না।
8-এর নিচে হবে না। 8 কেজি হবে এটা? আচ্ছা, 8 কেজি হবে। এই দেখেন খুব সুন্দর সুন্দর ছাগল।
8 কেজি হবে।
আর দাঁতে কয়টা আছে এটা?
হ্যাঁ, ও দাঁত হয়ে গেছে।
দাঁতে কয়টা? দাঁত হয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে। এর আগে অনেকবার দেখেছি যে আসলে বাইরে থেকে এখানে ছাগল কিনতে আসে। এই যে বড় বড় ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু আসলে বাইরে থেকে আসে। তারা একদম ট্রাক বোঝাই করে কিন্তু ছাগল নিয়ে যায় প্রচুর পরিমাণে। আসুন আমরা একটু এই সাইডে একটু ভিতরে প্রবেশ করব, আপনাদের একটু দেখাবো। আসেন। আপনি খুবই চমৎকার তো ছাগলটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
বাহ, গঠনটা দেখুন ছাগলটার, এত চমৎকার। এটা কি জাতের ছাগল এটা?
এটা রাম, অরিজিনাল টিয়ামুখী রাম।
ওই যে মেয়তি ছাগলটা বলে।
জি জি জি
কেমন চাওয়া হচ্ছে ছাগলটা?
ছাগলটা আমি 16.5 চাচ্ছি।
16.5 চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি কত করা যাবে?
হ্যাঁ, 12,000 টাকা হলে বেচা কেনা হবে ছাগলটা।
একদম ফিক্স ফিক্স।
হ্যাঁ, একদম ফিক্সড।
কয়টা আনছিলেন আজকে?
আজকে দুইটা মাল নিয়ে আসছিলাম, একটা বিক্রি হয়েছে আর একটা রয়েছে।
বিক্রি হয়েছে একটা, এই একটাই আছে। আচ্ছা, এটা কিন্তু একটা বাচ্চা ছাগল, এগুলো কিন্তু অনেক বড় হয়, প্রায় 60-70 কেজি ওজন হয়, ওজন হয়।
হ্যাঁ, এখনো কেউ বলে দাঁতিনি না।
এখনো দাঁতে নাই। আচ্ছা, মেয়ে দেওয়া ছাগল আর কি। আর এই ছাগলগুলো কিন্তু মোটামুটি আপনি পাবেন মাত্র 12,000 টাকা আপনি দিতে পারবেন। এই ছাগল কি অ্যাভেলেবেল আছে ঝিকরগাছা হাটে?
হুম হুম না, এটা তো এখনই আপাতত একটাই দেখছি।
তবে দর্শক যদি দূর থেকে আসে এই ছাগল কিনতে, দিতে পারবেন তো আপনারা?
আমি কি করবো, যদি আল্লাহ পাক মিলাই তাহলে দিতে পারবো।
তাহলে হবে আর কি।
জি জি, সবসময় তো আর মেলে না।
তবে সব রকম ছাগল এখানে আছে। আচ্ছা ঠিক আছে, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
অনেকদিন পর, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি, অনেকদিন পর দেখা হলো আপনাদের সঙ্গে।
হ্যাঁ, সে আহমদ ভাই।
জি আহমদ ভাই।
ও ভাই আছে ইনশাল্লাহ, আছে 15-20টা আছে ভাই।
আচ্ছা, আর একটু হাটের পরিস্থিতি বলেন তো কেমন?
ভাই হাটের পরিস্থিতি এখন বর্তমান বাজার খুবই খারাপ ভাই, কারণ দাম কম আছে।
জি জি,
আপনি বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাগুলো মাত্র, হ্যাঁ হ্যাঁ, এইগুলো ৭,৫০০ টাকা করে।
তাহলে খামারে যারা পালন করবে তারা নিতে পারবে। এই জোড়া, এই এক এক পিস খাসি তো এগুলো, খাসি, খাসিগুলো যেমন ৭,৫০০ টাকা।
না, এক একটা পিস ৭,০০০ খাসি ৭,৫০০ টাকা।
আর দূর থেকে যারা আসবেন তাদের আরো কম আছে, যে আরো কম আছে।
হ্যাঁ, দূর থেকে আসলে একটু কম রাখা যাবে ভাই। আবার এই দেখেন, এই দুটো বাচ্চা আছে, কান আছে, কানগুলো বাচ্চা দেখেন, এত বড় কান, এই দেখেন, দেখছেন কান, এর দামও কম আছে।
হ্যাঁ, বাহ মাশাআল্লাহ, এই এত বড় কান, বাহ। জি জি, আচ্ছা এ দূরে কেমন রাখা যাবে?
এই দুটো ভাই ২০,৫০০ টাকা যাচ্ছে। যদি কাস্টমার আসে, বুঝলেন, কাস্টমার আসে ইউটিউব থেকে, মনে করেন 8,000 16,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা, আসলে তো ছাগল তো অনলাইন তো দেওয়া যায় না, সরাসরি তো আসা লাগবে।
না, অনলাইনে দেওয়া যায় না ভাই, অনলাইনে আসা লাগবে।
আর একটা দুটো ছাগলের জন্য আসলে তো তার লস, মিনিমাম 10-15টা 20টা ছাগল নেবে।
আসলে একটা দুটো ছাগল যে আসলে লস 10-15টা বিষয়, তার গাড়ির জন্য গাড়িতে নিতে সুবিধা। আর ঝিকরগাছা যাতে হোক মেন রোডের পাশে হাট, এই জায়গা নিতে খুবই সুবিধে, কারণ রাস্তার পাশেই মেন রোডে, এই যে বেনাপোল সড়ক, যশোরের বেনাপোল সড়ক, এটা আপনার রোডের পাশে হাট, খুব সুযোগ সুবিধা ভালো এই হাটের জন্য ঝিকরগাছা।
জি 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 জি। প্রিয় দর্শক, আর এখানে একটা সুবিধা আছে, ইজারা যারা, তারা কিন্তু আসলে যারা দূর থেকে আসে তাদের কিন্তু একটা সাপোর্ট আছে, অনেকটা কম মানে ধরে।
হ্যাঁ, সুযোগ সুবিধা ভালো।
আর সবচেয়ে বড় কথা একটা কথা বলে রাখি, আমি আসলে এবার কিন্তু হাটে কারো নাম্বারটা দিচ্ছি না, কারণ আপনারা সরাসরি আসবেন। আমাদের এই আহমদ ভাই আছে, সাইফুল ভাই আছে, ইমামুল ভাই আছে, আরো অনেক ভাইরা আছে, তারা প্রচুর ছাগল কিন্তু বিক্রি করে। আপনারা সরাসরি এসে দেখবেন, কারণ তারা ব্যবসায়িক মানুষ, তাদের অনেক ফোনে বিরক্ত অনেকে করে। তো আপনারা সরাসরি আসবেন, এসে তাদের কাছে দেখে শুনে ছাগলগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে চমৎকার চমৎকার ছাগল দেখলাম, বৃহস্পতিবার তো ইনশাল্লাহ আরো বেশি ছাগল ওঠে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার হাট, হ্যাঁ বৃহস্পতিবার বেশি ওঠে।
আচ্ছা ঠিক আছে, আমাদের আহমদ ভাই, আমাদের আরেক ভাই অলরেডি ছাগল দেখছে।
হ্যাঁ ভাই, আচ্ছা, খাসি, এটা খাসি ভাই,
ও দেখা যাক। ভাই পোষাধনি নেবেন ভাই?
হ্যাঁ, আমি পোষার জন্য।
পোষাধনি কোথা থেকে আসছেন ভাই?
এই মধুপুর, মনিরামপুর।
মনিরামপুর থেকে আসছেন। আচ্ছা ঠিক, কয়টা কিনছেন নাকি এখনই দেখছেন?
আমি মাত্র ঢুকলাম।
ওই মাত্র ঢুকলেন। তো মোটামুটি ছাগল তো পর্যাপ্ত আছে, প্রচুর ছাগল আছে।
প্রচুর ছাগল এখানে, এই আশপাশে এরকম ছাগল ওঠে না কোথাও।
এরকম হাট হয় না।
এত বড় হাট তো আসলে হয় না। দর্শক আমি শুধুমাত্র বললাম।
2-10 ট্রাক নেওয়ার পরেও যা থাকে তাও অতগুলো
থেকে যায় এখন।
যাক আলহামদুলিল্লাহ। আমি তো আপনাদের বলি, তারপর আমার এক ধরো ভাই যেহেতু অনেক দূর থেকে আসে, তার মুখ থেকে শোনালাম যে এখানে কি পরিমাণ ছাগল ওঠে।
ট্রাকগুলো দেখান যে এই ট্রাক সব লোড হবে, তারপরে এতগুলোই ছাগল থাকবে।
জি জি, প্রচুর পরিমাণে ছাগল পাওয়া যায়। ঠিক আছে ভাই, যে উদ্দেশ্যে আসছেন এই কারণে।
এই জন্য এই হাটে ছাগলের দাম কম। হ্যাঁ, এই কারণে মেলা ছাগল বাইরের পার্টি আছে, চট্টগ্রাম, ঢাকা, বিভিন্ন এলাকাতে, যেমন বরিশাল, বহু দূর থেকে পার্টি আসে।
জি জি জি, চট্টগ্রামের পাড়ি বেশি আসে।
হ্যাঁ, চট্টগ্রাম, ঢাকা, হ্যাঁ, চট্টগ্রাম পার্টি।
জি প্রিয় দর্শক, আমাদের আহম্মদ ভাই অনেকে তো জানেন চেনেন, তারপরেও আবারও বললাম আহম্মদ ভাই আপনারা দেখে শুনে নেবেন আর কি। তো ঠিক আছে, আমার এই ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি আরো কিছু আছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আনছেন ভাই?
আসছে আনছি প্রায় 15টা।
15টা আনছেন, মাশাআল্লাহ। নামটা কি একটু বলে দেন তো দর্শকদের।
মোহাম্মদ রাহুল হোসেন।
রাহুল হোসেন ভাই। আচ্ছা ভাই মোটামুটি ব্যবসায়ী একজন।
জি,
জি আচ্ছা, একটু কমে কেমন দেওয়া যায় ভাই এই ছাগলগুলো?
আপনি যেরকম ধরনের ছাগল নেবেন সেরকম ধরনের দাম হবে।
আচ্ছা এইটা কেমন চাচ্ছেন? এটা
এটা ৫,০০০ টাকা চাচ্ছি, বেচা বিক্রি ধরেন ৪,০০০,
চাওয়া দাম, বেচা বিক্রি 4000। আর এগুলো
এটা ৯,৫০০।
9500, সবই খাসি।
হ্যাঁ খাসি।
বেচা বিক্রি কি 8 দেওয়া যায় মনে হয়,
৮ ৮.৫ এরকম।
8 8.5। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই যে দেখালাম মোটামুটি আমাদের রাহুল ভাই, তাদেরকে চিনে রাখবেন, তাদের কাছে আসবেন, এসে এই যে মোটামুটি পোষার মতো খামার নিতে পারবেন। এই একটা মানে একটু ছাড় আছে। এই ছোটটা কত ভাই?
ওইটাও ৫,০০০।
5000 চাওয়া দাম, বেচা বিক্রি 4 মানে করা যাবে, 4 করা যাবে।
হ্যাঁ, খরিদ্দারের কাছে ওনারা যা যেমন বলবেন তেমন বিক্রি হবে।
জি জি আচ্ছা ঠিক আছে, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই হাটটা ঘুরে ঘুরে কেমন দামে আসলে ছাগলগুলো বিক্রি করা হচ্ছে। অলরেডি দাঁত চেক হচ্ছে মনে হয় এখানে। কি ভাই কিনছেন নাকি
বিক্রি করতে রে ভাই।
বিক্রি করতে? কত চাচ্ছেন ভাই?
8.5।
8.5 চাওয়া, বকরি মনে হয়।
হ্যাঁ বকরি, দুই দাঁত,
দাঁতে কয়টা দেখলেন? দাঁতে দুই দাঁত। 8.5 চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যাবে?
বেচা 7.5।
7.5। ভাই কি দেখছেন নাকি? নাকি ও এমনি দেখছেন।
এমনি দেখছো তো।
আচ্ছা ঠিক আছে, একটু ধারণা দিলাম আর কি যে কেমন দামে আসলে এখানে ছাগল বিক্রি করা হয়। প্রিয় দর্শক, মোটামুটি অনেকদিন পরে এসে তারপরে ভালো লাগলো যে ছাগলের অবস্থা সবকিছু দেখার পরে অনেক বড় বড় বিগ বিগ সাইজের ছাগলও পাওয়া যায় এখানে। আপনাদের যারা ছাগল প্রয়োজন তারা কিন্তু আসলে এই হাটে এসে আপনারা কিন্তু ছাগলগুলো কিন্তু নিতে পারবেন। তো যাক, আমি আবারও বলছি, এটা হচ্ছে সেই যশোর জেলা ঝিকরগাছা উপজেলার সপ্তাহে দুই দিন হাটটি হয়, রবিবার এবং বৃহস্পতিবার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।